ও তোরা দেখবি খেলা কি যে জ্বালা, দেখবি খেলা, দেখবি খেলা কি যে জ্বালা, এশিয়াতে আইসলে হিড়িকি পড়ছে ক্ষমতা রদ বদলে, হিড়িকি পড়ছে ক্ষমতা রদ বদলে। বাংলাদেশের পরে এবার ঘটে গেল নেপালে, কি জানি কি আছে ওই নরেন্দ্র মোদির কপালে। বাংলাদেশের পরে এবার ঘটে গেল নেপালে, কি জানি কি আছে ওই নরেন্দ্র মোদির কপালে। দেখা যাচ্ছে খেপে গেছে ইন্ডিয়ার ছেলে পেলে, শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে, শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে। বর্তমানে ভারতবর্ষ চলতেছে ভাই টালমাটাল, ডোনাল্ড ট্রাম্প ফোন করে কয় মোদির মাথায় পানি ঢাল। বর্তমানে ভারতবর্ষ চলতেছে ভাই টালমাটাল, ডোনাল্ড ট্রাম্প ফোন করে কয় মোদির মাথায় পানি ঢাল। ইউরোপবাসী ভারী খুশি, ইউরোপবাসী, ইউরোপবাসী ভারী খুশি গোপনে তলে তলে, শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে, শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে। আল্লাহ আল্লাহ করছে দেখো সৌদি কাতার রুমানে, মহাচিন্তায় পড়ে গেছে চীন কোরিয়া জাপানে। আল্লাহ আল্লাহ করছে দেখো সৌদি কাতার রুমানে, মহাচিন্তায় পড়ে গেছে চীন কোরিয়া জাপানে। রাশিয়া বলে হাসিয়া চিন্তায় আছে সকলে, শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে, শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে। ইরানের পিরানে সয়না Dubai Singapore Malay, Kuwait Laos Lebanon Bahrain পড়ছে জ্বালাই। ইরানের পিরানে সয়না Dubai Singapore Malay, Kuwait Laos Lebanon Bahrain পড়ছে জ্বালাই। বিষাক্ত বাতাস লেগেছে এশিয়াতে, বিষাক্ত বাতাস লেগেছে চব্বিশ আর পঁচিশ সালে, শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে, শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে। দেবে চিনতে বলে তাই হঠাৎ কবি নামুলে, শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে। দেখবি খেলা কি যে জ্বালা, দেখবি খেলা, দেখবি খেলা কি যে জ্বালা, এশিয়াতে আইসলে, শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে।